অতিরিক্ত টেনশন করলে যে সকল রোগ হয়। এক, হার্টের সমস্যা হয়। দুই, হজমের সমস্যা হয়। তিন, শ্বাসকষ্ট হয়। চার, মাথা ব্যথা হয়। পাঁচ, রাতে কম ঘুম হয়। কিডনি পরিষ্কার রাখে যে ছয়টি খাবার খেলে। এক, চর্বিযুক্ত মাছ খেলে। দুই, বেরি জাতীয় ফল খেলে। তিন, মাশরুম। চার, ফুলকপি। পাঁচ, টক জাতীয় ফল। ছয়, লাল আঙ্গুর। প্রতিদিন কলা খেলে শরীরে যা ঘটে। এক, ঘুমাতে সাহায্য করে। দুই, দেহে রোগ জীবাণু ধ্বংস করে। কলা আপনার শরীরে দ্রুত শক্তি উৎপাদন করে। হার্টের রোগীর ঝুঁকি কমায়।
হার্ট সুস্থ রাখতে আজই বাদ দিন এই আটটি খাবার। এক, বড় চিংড়ি মাছ। দুই, হাঁসের সিদ্ধ ডিম। তিন, রেড মিট বা লাল মাংস। চার, কলিজা, মগজ, হাড়ের মধ্যে। পাঁচ, চানাচুর বিস্কিট। ছয়, পাস্তা ও পাউরুটি। সাত, কেক ও পেস্ট্রি আইসক্রিম। মাছের মাথা ও ডিম। দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম থাকে যে ছয়টি খাবার। এক, সজনে পাতা। দুই, চিয়া বীজ। তিন, সাদা তিল। চার, পালং শাক। পাঁচ, ছোলা বুট। ছয়, কাঠবাদাম।
বিটরুট খেলে রক্তশূন্যতা দূর করে। আমলকি খেলে চুল, খালি পেটে গাজর খেলে লিভার পরিষ্কার করে। নারিকেলের পানি খেলে কিডনি ভালো থাকে। তরমুজ খেলে শরীর ঠান্ডা রাখে।
তেঁতুল খাওয়ার অবিশ্বাস্য উপকারগুলো জানুন। তেঁতুল হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, ডায়াবেটিস কন্ট্রোল করেন। তিন, তেঁতুল ওজন কমায়। চার, হাড় ঠিক রাখে। পাঁচ, ক্যান্সার রোধ করে। ছয়, পেপটিক আলসার দূর করে। সাত, পেটের চর্বি ঝরিয়ে দেয়।
লাল শাক সাত দিন খেলে কি হয় জেনে নিন। দেহের ভিটামিন চাহিদা পূরণ করে। দেহের দৃষ্টিশক্তি বহুগুণ বাড়ে। কিডনি খুব ভালো রাখে।
রক্তশূন্যতা দূর করে।
পেট পরিষ্কার রাখে। কবুতরের মাংস খেলে কি হয় জানেন? কবুতরের মাংস রক্তের শর্করা বাড়ায় না। ডায়াবেটিস রোগীর জন্য উপকারী। সহজে চোখের পাওয়ার বাড়ায়। লিভার ও কিডনি ভালো রাখে। দক্ষিণ দিকে সাউথওয়ার্ড, পূর্ব দিকে ওয়েস্টওয়ার্ড, উত্তর দিকে নর্থওয়ার্ড, উপর দিকে আপওয়ার্ড, পিছনের দিকে ব্যাকওয়ার্ড, ডান দিকে রাইটওয়ার্ড, বাম দিকে লেফটওয়ার্ড।
পছন্দ।
পছন্দ।